ভয়ানক দৃশ্যটা একবার দেখিলেন প্রথমে। আমি সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আপনার ভিতরে কইমু কীরকম কিতা হয়েছে কেন, যে দৃশ্য যেটা দেখতে পাইতরা আপনার ভিতরে স্ক্রিনে বর্তমানে। আর যে নতুন বাজার ফুল, ও ফুলের উপরে আছি আমি। গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম ও ফুলের, আর কইছিলাম যে আমরা মানে যে বাঁশের ফুল যেটা, এটার যদি যাইতে আর কি অনেক অসুবিধা হয়। আর এই অসুবিধা নিয়ে অনেকবার যে লোকাল বিধায়ক তার লাগে কথা কোয়া হয়েছিল, এরপরেও আর কি কোনো ধরনের কোনো স্টেপ নেওয়া হয়েছে না। কিন্তু আজকে আরেকটা মুসিবত এখানে দাঁড়াইছে যে ফুল যেটা, বাঁশের ফুল যেটা, এটাও আর কি মানে আজকে সকালে আর কি একটা বাঁশ আর কি সরঙ্গা যেটা কইন, এটা লাগিয়ে আর কি ফুলটা আরও একটু নষ্ট করে লাইছে। বর্তমানে এখানে মানে হাঁটিয়া যাওয়া যান না। আমি ভাবলাম যে আপডেট যেটা এটা আমরা দেই, এত অঞ্চলের মানুষ যারা আর কি আমরা এই ফুল দিয়া পার হই, তারা অনেকে আর কি ভাবমু যে ফুলটা ঠিক আছে বলি আইতাম পারি কেন আইয়া আর কি মানে অসুবিধার সম্মুখীন হইতাম পারি। এর লাগে আমি ভাবলাম যে ভিডিওটা দিয়ে আমি আপনার আপডেট দিই যে ফুল যেটা এটা আর কি বর্তমানে আর কি মানে ইয়ে হয়ে গেছে গিয়া, মানে মাঝে আর কি মানে ভাঙ্গি গেছে গিয়া, এর লাগি আসা যাওয়া যান না আর কি। তে আমার সঙ্গে ভিডিও থাকবো, আমি আপনার ভিডিওটা পুরো দেখাই আর কি খানা কতটুকু ভাঙ্গিছে আর কি, তে দেখতে পারবো আপনার আইতে। তে প্রথমে আমি দেখাইলাই যে নদীর জল এখানে আর কি মানে বাড়ি গেছে গিয়া। গত তিন চার দিন থেকে মানে বৃষ্টি হওয়ার আর কি আশপাশ বা উপরের দিকে যে উজান দিকে বৃষ্টি হওয়ার, এর লাগি নদীর জল যেটা এটা বাড়ি গেছে গিয়া। আর নদীর জল বাড়ায় যে নদীর যে জিনিস যেগুলো, যে বাঁশ যেগুলো নিয়ে আর কি সবসময় আসা যাওয়া করেন, যে সরঙ্গা যেগুলো নিয়ে, এগুলো আর কি মানে স্পিড একটু বাড়ি গেছে গিয়া। স্পিড বাড়ায় আর কি আজকে সকালে আর কি ও যে আমরা ফুল যেটা দেখাই আর আমি ও ফুলের নিচে আইয়া আর কি সরঙ্গা লাগছে, যে মাঝে যেটা স্পেস দেওয়া যে সরঙ্গা বা যে এই ধরনের জিনিস যেটা পার হইবার লাগে আর কি, ওই স্পেসে দিয়ে আর কি সবসময় পার হয়। কিন্তু আজকে যে নদীর জল যে বাড়ায়, যেটা আমি দেখাইছিলাম একটু আগে, নদীর জল বাড়ায় কিতা হয়েছে স্পিড বাড়ি গেছে গিয়া। স্পিড বাড়ায় আর কি তারা কন্ট্রোল করতে পারছেন না। আর ও যে মিডলের যে স্পেস এটা দিয়ে আর কি এক্স্যাক্টলি না গিয়ে আর কি সাইডও আর কি মানে আর কি সুরঙ্গাটা মারি দিছে গিয়া। সুরঙ্গাটা মারায় আর কি ও ফুল যেটা একদম মানে আর কি সামনে দেখা হয়ে গেছে, আমি দেখাইমু। ও দেখুন রশি দিয়ে বান্ধা আছে বর্তমানে, এটা তারা রশি দিয়ে বান্ধিয়া রাখছেন যদি পুরা ভাঙ্গি যায় গিয়ে, যাতে আর কি জিনিসটা আর কি না যায়, সাইডে গিয়ে আর কি আটকাইয়া রাখা হয় আর কি, এর লাগি জিনিসটা রাখছেন। তে আমি এখন মানে ফুলের মিডল হয়ে গেছি গিয়া, আমারও এখানে যাইতে ডর লাগে গিয়া। দেখুন মানে কি অবস্থা হয়েছে, এটা পুরা এরকম মানে তেসরা হয়ে গেছে গিয়া। এখানে যেন কোনো মানুষ হাঁটিয়ে যাইতো মানে আর কি ভীষণ ভয় আছে, যদি যে কোনো সময় ভাঙ্গি যাইতে কি পারে, ভাঙ্গি গেলে গিয়া আপনি নদীর জল পড়িয়া নিচে যেতে কি পারেন। দেখুন নদীর জল কত স্পিডে এখন এখন পর্যন্ত আর কি মানে যার। ও দেখুন ও যে জায়গা আমি যেটা দেখাই আর যে পয়েন্ট যেটা, ওদের কুটি যেটা দেখাই আর আমি কুটিটা মানে কতক্ষণ বেঁকা হয়েছে, বেঁকা হওয়ার লাগে আর কি সম্পূর্ণ ফুল যেটা এটা বেঁকা হয়ে গেছে গিয়া। আর অতটুকু পর্যন্ত ফুল ঠিক আছে, যে পয়েন্ট যেটা আমি দেখাইছিলাম মানে পয়েন্টটা হইল কি একদম মিডিল গিয়ে হয়ে গেছে গিয়া। ও সামনে দেখান যে ওই দিন বাচ্চা দাঁড়িয়ে আছেন, এখানে তারা একটা ব্যারিকেড লাগিয়ে রাখছেন যাতে আর কি মানুষ এই ফুলের প্রতি বর্তমানে আয় মানে আসা যাওয়া করতে মানে বাধা দেওয়া হয়েছে আর কি, মানে না যাওয়ার লাগি। আর যে রশি যেটা যেটা দিয়ে আর কি বান্ধা হয়েছে খাসি যেটা আমি কইছিলাম, ও দেখুন খাসি সম্পূর্ণ ফুলও বান্ধিয়ে রাখছেন।
দেখুন এই ফুল থাকায় অনেক সুবিধা হয়েছে গিয়া যে মানে স্কুল কলেজের ছাত্রছাত্রী যারা সবসময় আইন যাইন বা অনেক শিক্ষক ও আইন, এছাড়া স্থানীয় মানুষ যারা সবসময় আসা যাওয়া করেন, এই ফুল থাকার কারণে প্রায় আধা ঘন্টার মতো সময় বাঁচি যায় গিয়া। কিন্তু আজকে দেখুন ফুলের অবস্থা মানে কিতা হয়েছে, নদীর জল বাড়ায় ফুলও যে সরঙ্গা যেটা লাগছে লাগিয়া ফুলটারে একদম মানে আর কি মিডিলও নষ্ট করে লাইছে, এর লাগি যে সমস্যা যেটা আর কি এটা আবার বাড়ি গেছে গিয়া। আর ও এখন দেখুন আমি ফুলের নিচে থেকে দেখাই আর যে পানির যে লেভেল, লেভেল থেকে কতক্ষণ উপরে ফুল আছে ওইটাও দেখতে পারবো আপনারা এতে। ওজন কোটাইন যেটা দেখা আর কি চারটা কোটা এখানে মানে কয়েকটা কোটা দেওয়া হয়েছে আর কি, কোটা আর কি গার্ড হিসাবে দেওয়া হয়েছে। আর বর্তমানে তাই ও কোটার যে যাওয়া যদি যেগুলো লাগে আর কি ওগুলো সাফ করে করে দিতরা, যাতে আর কি মানে মেইন যে ফুলের যে কোটা যেগুলো যে ও যে মেইন ফুলের কোটা এটা এটাতেই আর কি যে কোনো জিনিস না লাগতে পারে এর লাগিয়া। তে আমার ভিডিও বানানোর উদ্দেশ্য ওটাই হইলো যে মানে আর কি আমি আপনাদের আপডেট দিতাম চাই আর কি, যদি কেউ এই ফুলের দিকে আর কি আইতা চাইন আর কি, যদি বাইক লইয়া আইতা চাইন তাহলে মানে অসুবিধা হইব, বাইক পার হইতো না, মানুষ ফুলের দিয়ে পার হওয়া যান না। বর্তমানে আর কি ও খেবা লাগাই রাখছেন তারা, ও দেখুন ও বা খেবা বাই মানুষ পার হইতরা। তে পরে যদি এরকম নদীর জল থাকে আর যদি নদীর জল আবার কমে যায় হয়তো এটা মেরামত করে আবার ঠিক করা যাইতে পারে, কিন্তু বর্তমান অবস্থায় ফুলের যদি পারুয়া মানে বিপজ্জনক, এর লাগে আর কি ফুল তারা বর্তমানে বন্ধ করিয়া নৌকা রাখি দিছেন। ও দেখুন আমি আবার মেইন পয়েন্ট আইছি যেখানে আর কি নদীর যেখানে ফুলও আর কি মানে ইয়ে হয়েছে, সরঙ্গায় মারছে, মারিয়া ফুলটারে শেষ করছে বা নষ্ট করছে। ও দেখুন ও মেইন পয়েন্টও আমি আইছি কেন। তে ভিডিওটা আমি বানাইলাম আপনার ভিতরে আপডেট দিবার লাগি, ভিডিওটা একটু দেখবা, লাইক করবা, শেয়ার করবা, আর যদি কেউ এদিকে পার হয় তাহলে আপডেটটা দিবা একবার দয়া করি। আমি আর কিছু না হয়ে ভিডিওটা এখানে সমাপ্ত করলাম, ধন্যবাদ।